তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে রংপুরে আজ গণপদযাত্রা কর্মসূচি পালন করছে তিস্তা নদী রক্ষা আন্দোলন। এতে নেতৃত্ব দিচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এই গণপদযাত্রায় অংশ নিচ্ছেন রংপুর অঞ্চলের ৫ জেলার তিস্তা পাড়ের মানুষ। এ বিষয়ে জানাতে রংপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাহমুদুল হক। মাহমুদুল, গণপদযাত্রা কি শুরু হয়েছে? সবশেষ পরিস্থিতি আমাদের জানান।
3টার সময় এই গণপদযাত্রা শুরু হওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত তা শুরু হয়নি। তবে সর্বোচ্চ প্রস্তুতি চলছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই এই গণপদযাত্রা শুরু হবে। তবে তার আগে সংক্ষিপ্ত গণসমাবেশ অনুষ্ঠিত হবে। আমার পিছনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট্ট মঞ্চ করা হয়েছে। এই মঞ্চে এখানে দাঁড়িয়ে আন্দোলন কর্মীরা এবং যারা নেতৃস্থানীয় রয়েছেন তারা এখানে কথা বলবেন এবং তারা এই আন্দোলনে তাদের যে মূল মেসেজটা সরকারকে এবং সারা বিশ্বকে দিতে যাচ্ছেন তারা সেটি দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনাকে জানিয়ে রাখি যে এর আগে 2 মাস আগে ফেব্রুয়ারিতে যে এই কর্মসূচির প্রথম অংশ যেটা শুরু হয়েছিল, ভারতীয় আগ্রাসন থেকে রক্ষা এবং পানির ন্যায্য হিস্যা দাবি এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, এই দাবিগুলো নিয়ে তারা এই আন্দোলন শুরু করেছিল। আজই তার ধারাবাহিকতায় আজকে সেই গণপদযাত্রা রংপুর শহরে অনুষ্ঠিত হচ্ছে। এই গণপদযাত্রার মাধ্যমে আন্দোলন কর্মীরা জানিয়ে দিতে চাচ্ছেন যে এই তাদের যে দাবি তা আদায় না হওয়া পর্যন্ত তারা ধাপে ধাপে এই আন্দোলন কর্মসূচি ভবিষ্যতে আরো দিবেন। আজকে বিএনপির শীর্ষস্থানীয় নেতা স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এই আন্দোলন কর্মসূচির নেতৃত্ব দিবেন। এছাড়াও বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু তিনি উপস্থিত থাকবেন। এছাড়াও এই আন্দোলনের যিনি আহ্বায়ক রয়েছেন, সমন্বয়কারী রয়েছেন আসাদুল হাবিব দুলু, সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগীয় বিএনপি, তিনি এখানে এই কর্মসূচিতে উপস্থিত রয়েছেন। মূল কথা, এই নেতৃস্থানীয় যারা রয়েছেন তারা তিস্তাপাড়ের মানুষদের সঙ্গে নিয়ে এই পদযাত্রায় অংশ নেবেন। সেই সঙ্গে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরাও কিন্তু তারা অংশ নেবেন। সাধারণ মানুষের উপস্থিতি থাকবে, কয়েক হাজার মানুষের উপস্থিতিতে এই গণপদযাত্রা অনুষ্ঠিত হবে। এর আগেও তারা যে মেসেজটি দিয়েছেন, এবারও সরকার এই আন্দোলন কর্মসূচি বাস্তবায়নের জন্য এই আন্দোলন কর্মসূচি যে মেসেজ সেটা তারা বাস্তবায়ন করবেন, অর্থাৎ তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবেন। এই আন্দোলন কর্মসূচি থেকে এখন হচ্ছে এই হচ্ছে সর্বশেষ অবস্থা। সুমনা।
ধন্যবাদ মাহমুদুল।